আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম সহজভাবে আপনাদের প্যানকেক রেসিপি দেখাবার জন্য। আজকের সহজভাবে কিভাবে সাজে আপনারা প্যানকেক তৈরি করতে পারবেন আমি তৈরি করে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ডিম আমি এখানে ভেঙে দিচ্ছি। এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পর্যন্ত। পরিমাণ মতো লবণ, একটা হ্যান্ড বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। এখানে আমি মিক্স করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আমি। 1 কাপ ময়দা দিয়ে দিলাম আমি। আমি কোকো পাউডার দিয়ে দিলাম 2 চামচ। বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ। এখন এটা আমি অল্প অল্প চেলে নেব আর মিক্স করে নেব। এখানে আমি দুধ নিয়ে নিলাম। আমি দুধের সাথে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। বাকিগুলো আমি এখানে চেলে দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখন এখানে আমি ভালো করে এখন অল্প অল্প করে দুধ দেব আর মিক্স করে নেব।
এখানে আমি আরও সামান্য একটু দুধ দিয়ে দিলাম। ব্যাটারটা পারফেক্ট করতে যতটুকু দুধের প্রয়োজন হয় অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিতে হবে। এখানে আমি 2 টেবিল চামচ পর্যন্ত আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এটাও আমি ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। দেখেন ব্যাটারটা আমি এতটুকু ঘনত্ব করেছি। এখন আমি যাব চুলার কাছে। এখানে চুলায় আমি একটা চিতই পিঠার সাজ বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ তেল আমি ব্রাশ করে দেব। চুলাটা কিন্তু ধরানো আছে। আর এখন যে আমি ব্যাটার তৈরি করে রেখেছি, আমি এখানে অল্প অল্প দিয়ে দিচ্ছি। আমি সবটাতেই দিয়ে দিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 1 মিনিট সময় আমি এরকমের ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আছে আমি এটা সম্পূর্ণ চুলায় রেখে দেব। তো দেখেন 1 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখেন কতটা ফুলে গেছে। একটু আমি উল্টিয়ে দিচ্ছি।
কত সহজভাবে দেখেন নাস্তাটা রেডি হয়ে গেল। এইভাবে আপনারা সাজে বসিয়ে প্যানকেক তৈরি করে বাচ্চাদের দিতে পারেন বিকেলের নাস্তা, এটা কিন্তু খুব ভালো হয়। তো আমি এখানে আরও 30 সেকেন্ড রেখে তারপর উঠিয়ে নিচ্ছি। দেখেন 30 সেকেন্ড পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি উঠিয়ে নিচ্ছি, কতটা পারফেক্টভাবে হয়েছে দেখেন, ফুলে কতটা বড় হয়ে গেছে। আমি আবার একটু ব্রাশ করে নিচ্ছি। আর এই ব্যাটারটা থেকে আমি আবারও একইভাবে দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো ফুলে কত বড় হয়ে গেছে। আমি কিন্তু সাজের অর্ধেকটা পরিমাণও, তার চেয়ে কম কিন্তু আমি ব্যাটার দেই, অথচ ফুলে দেখেন একেবারে টইটুম্বুর হয়ে গেছে। এখানেও আমি আবার অপর সাইডটাও 30 সেকেন্ড রেখে তারপর উঠিয়ে ফেলছি। দেখেন এগুলো সুন্দর মতো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে বাসায় আপনারা সহজভাবেই কিন্তু প্যানকেক তৈরি করতে পারেন এরকমের সাজে দিয়ে। এই যে দেখেন রেডি হয়ে গেল আমার সবগুলো। দেখেন এখানে কতটা সফট হয়েছে, তুলতুলে নরম। আপনারা বাসায় এরকমের বাচ্চাদের তৈরি করে দিতে পারেন এবং বড়রাও কিন্তু বিকেলের নাস্তায় অসাধারণ লাগে। আপনারা এই প্যানকেকটি বাসায় এরকমের তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।